হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম সিকিমের জিরো পয়েন্টে, যার স্থানীয় নাম ইউমে সামডং নামে পরিচিত। উত্তর সিকিমের লাচুং থেকে প্রায় 23 কিলোমিটার দূরে অবস্থিত। এটি সমুদ্র ভূপৃষ্ঠ থেকে প্রায় 15,300 ফুট উচ্চতা অবস্থিত এবং ভারতের শেষ নাগরিক প্রবেশযোগ্য স্থানগুলির একটি, যেখানে রাস্তা শেষ হয়ে যায় এবং তারপরেই চীন সীমান্ত শুরু হয়। এই জিরো পয়েন্টে এসে তুষারাবৃত হিমালয় পর্বতমালা অসাধারণ দৃশ্য দেখা যায়, যার মধ্যে রয়েছে কাঞ্চনজঙ্ঘা পর্বত। এছাড়াও তিনটি নদীর মিলনস্থল এখানেই অবস্থিত, যা স্থানটিকে আরও মনোমুগ্ধকর তোলে। এখানে বছরের বেশিরভাগ সময় তুষারপাত হয়, যা স্থানটিকে একটি সাদা চাদরে আবৃত করে রাখে। তুষার প্রেমীদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। উচ্চতার কারণে এখানে অক্সিজেনের মাত্রা কম, যা কিছু ভ্রমণকারীর জন্য শ্বাসকষ্টের কারণ হতে পারে। তাই যাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা রয়েছে তাদের জন্য সতর্কতা অবলম্বন করা উচিত। জিরো পয়েন্টে পৌঁছানোর জন্য সাধারণত গ্যাংটক থেকে লাচুং হয়ে যাত্রা শুরু করতে হয়। প্রায় 150 কিলোমিটার দূরত্ব, যা গাড়িতে প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। গ্যাংটক থেকে লাচুং যেতে প্রায় 125 কিলোমিটার দূরত্ব, যা গাড়িতে প্রায় 6-7 ঘন্টা সময় লাগে। লাচুং থেকে ইয়ুমথাং ভ্যালি প্রায় 24 কিলোমিটার, যা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় নেয়। সিকিম জিরো পয়েন্টে ঘোরার সেরা সময় মার্চ থেকে মে মাস। তুষারাবৃত দেখতে পাওয়া যায়, রাস্তা খোলা থাকে, আবহাওয়া তুলনামূলক ভালো থাকে, দিনকাল অনেকটা পরিষ্কার থাকে। আর অক্টোবর থেকে ডিসেম্বর অনেক ঠান্ডা বেশি, কিন্তু দৃশ্য সাধারণত সুন্দর। ডিসেম্বর থেকে অনেক সময় ভারী তুষারপাত হয়, তখন রাস্তা বন্ধ হতে পারে। যে সময়গুলি এড়িয়ে চলাই ভালো। জুন থেকে সেপ্টেম্বর মাসে আমাদের না যাওয়াই ভালো, আর কেননা তুষারধস হওয়ার ঝুঁকি থাকে, রাস্তা বন্ধ হয় ও বিপজ্জনক হতে পারে। অনেক জায়গায় গাড়ি পৌঁছায় না। ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।